জং আসবে না, মরিচা ধরবে না। আপনি যদি একশো বছরও যদি এটা আপনি ব্যবহার করেন, শুধু রং করে রাখতে হবে।
হুম।
মোটা মানে ঢালাই ব্যবহার করে এবং নকশাটা অনেক সুন্দরভাবে কালারের মাধ্যমে ফুটিয়ে তারপর কিন্তু এই গেটটি কমপ্লিট করেছি।
হুম।
লেদার অল ওভার ডোকো হয়, শুধু ঢালাইয়ের ক্ষেত্রে বডিটা ডোকো এবং ঢালাইগুলো আপনার এনামেল।
হ্যাঁ।
তো কালার কালার সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ।
এই গেটের উচ্চতা আছে হলো আপনার সাড়ে নয় ফিট আছে মিডল হাইট, কর্নার হাইট আছে হলো আপনার সাড়ে সাত ফিট এবং পাশ আছে হলো এগারো ফিট।
হুম।
এই যে ঢালাইগুলো, এগুলো আপনার সাড়ে পাঁচ সুতা হয়, ছয় সুতা হয়, এরকমের মধ্যেই থাকে।
হুম।
এই যে এটাও এক ইঞ্চি আবার এক ইঞ্চি বেলজিয়াম হ্যাক্সবল, ডাবল হ্যাক্সবল ব্যবহার করা আছে। তো এই এটা কিন্তু পাকা তিন মিলি প্লেট। এগুলো হচ্ছে সম্পূর্ণ কাস্ট আয়রনের রড।
আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা লেজার কাটিং গেট এত দেখেছি যে এখন একটুখানি বৈচিত্র্য আসলে সবারই কিন্তু ভালো লাগে। যেমন আমার খুব ভালো লাগছে একটি রাজকীয় গেট দেখতে। রাজকীয় বলতে যা বোঝায় ঢালাই লোহার সেই রাজকীয় গেট, যেগুলো বিভিন্ন জমিদার বাড়ি, রাজবাড়ির দরজায় যেই ধরনের দরজা শোভা পেত, সেরকম একটি দরজা হচ্ছে এইটি, বিশাল আকারের একটি গেট। তো আসসালামু আলাইকুম তুহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, এই রাজকীয় গেটটি কোন কোথায় যাচ্ছে, কার জন্য তৈরি করলেন?
আসলে আমরা তো সবসময় laser cutting gate, Vietnam gate বা বিভিন্ন গেট কিন্তু তৈরি করে থাকি।
হ্যাঁ,
তা আমাদের এই প্রতিষ্ঠানে কিন্তু আপনার সব ধরনের গেটই তৈরি হয়। আর তার মধ্যে হচ্ছে এখানে হচ্ছে আপনার ঢালাই রাজকীয় মেন গেট।
ঢালাই রাজকীয় মেন গেট
হ্যাঁ, এই গেটটি আমাদের কাছ থেকে লন্ডন প্রবাসী রাহুল ভাই আমাদের কাছে অর্ডার করেন। তার বাড়ি হচ্ছে মাদারীপুরে। তো এই চয়েসটা কিন্তু ভাইয়ের চয়েসটা কিন্তু আমাদের না।
মাদারীপুরে যাবে। হ্যাঁ হ্যাঁ।
তো এই গেটটা কিন্তু আমরা খুবই মানে মোটা মানে ঢালাই ব্যবহার করে এবং নকশাটা অনেক সুন্দরভাবে কালারের মাধ্যমে ফুটিয়ে তারপর কিন্তু এই গেটটি কমপ্লিট করেছি।
হুম হুম। বাহ।
তো এই গেটটিতে আসলে অনেকে চায় যে ভাই আমি লেজার কাটিং গেট আমার পছন্দ না, আমি চাই আমার বাড়ির সামনে যাতে একটি রাজকীয় মানে গেট থাকুক, সেটা আপনি লেজারে ছাড়া কি দিয়ে তৈরি করে দিতে পারবেন।
হুম
তো আমরা তাদেরকে তখন এই ঢালাই গেটের সাজেস্টটা করলাম, তারও পছন্দ হলো, তিনি আমাদেরকে ডিজাইন পাঠালেন।
হুম
সেই ডিজাইন অনুযায়ী আমরা ফর্মা কেটে খুবই চমৎকার করে ডিজাইন কিন্তু তার মন মতো আমরা তুলে দিয়েছি।
হুম হুম। তো এই দরজাটার মানে এই গেটটার মানে এই সাইজ কত আছে ভাই?
এই গেটের উচ্চতা আছে হলো আপনার সাড়ে নয় ফিট আছে মিডল হাইট, কর্নার হাইট আছে হলো আপনার সাড়ে সাত ফিট এবং পাশ আছে হলো এগারো ফিট।
হুম, এগারো ফিট। এটা তো দুই পাল্লা বোঝাই যাচ্ছে।
মানে
তবে এই এত বড় একটা মানে গেট দুই পাল্লা, এটা কি কোনো সমস্যা হবে না তুহিন ভাই?
এটা আমি একটা জিনিস আপনাদের কাছকে দেখাই, আমরা কিন্তু মানে যে জায়গায় যা লাগে তাই ব্যবহার করি। হ্যাঁ, তো এই জিনিসটাই সবসময় কাস্টমারকে বলি এবং প্রমাণ দেখাই।
হুম
দেখেন এই একটা বক্স, মানে আপনার এদিকে হলো দুই ইঞ্চি মোটা, এদিকে হলো চার ইঞ্চি চওড়া, মানে এদিকে দুই ইঞ্চি চওড়া, এদিকে চার ইঞ্চি চওড়া, এবং আপনার বারো গেজের বক্স।
হুম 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 বারো গেজের বক্স,
হ্যাঁ, এটা দিয়ে এলো আপনার টোটাল স্ট্রাকচার করা হয়েছে।
বা এইটা হচ্ছে বারো গেজের বক্স দিয়ে স্ট্রাকচার করা,
হ্যাঁ, তো এটা হলো তাও গ্যালভানিশ বক্স। হ্যাঁ, এই যে আমাদের যে কাজগুলো আমি যে দেখাই বারবার, যে এই গেটের যেই যত শক্তিশালী গেট হোক না কেন, এখন এটা এখান থেকে ছিঁড়ে পড়ে যাওয়ার কোনো রকম সম্ভাবনা নেই।
গ্যালভানাইজিং বক্স। হুম হুম
আর এই যে ঢালাইগুলো, এগুলো আপনার সাড়ে পাঁচ সুতা হয়, ছয় সুতা হয়, এরকমের মধ্যেই থাকে।
হুম
তো এই গেটের যে মানে পুরো লুকিং যে সিস্টেমটা, এটা কিন্তু সম্পূর্ণই মানে কাস্ট আয়রনের মাধ্যমেই করা। এই যে নিচে যে জিনিসটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খুবই চমৎকার করে আমরা মানে ভাইজানের ছবির সাথে মিল রেখে তৈরি করে দিয়েছি।
হুম হুম
আর এই গেটগুলো আপনারা যারা আমাদের কাছ থেকে মানে নিতে চান, একেবারে রিজনেবল প্রাইস, মাত্র ষোলোশো টাকা স্কোয়ার ফিটে, ষোলোশো টাকা স্কোয়ার ফিটে।
হুম হ্যাঁ, এটা পড়বে ষোলোশো টাকা স্কোয়ার। আর এই যে ভাই, যে এইখানে যে রডগুলো, এইটা কি রড দিয়েছেন এগুলা?
বা এগুলো হচ্ছে সম্পূর্ণ কাস্ট আয়রনের রড।
এগুলো কাস্ট আয়রনের রড।
হ্যাঁ, এটি পুরো একটা সেট ফর্মা, এটার সাথে একটা ফর্মা বানিয়ে এটা সম্পূর্ণ কাস্ট আয়রন।
হ্যাঁ হ্যাঁ
এটা জং আসবে না, মরিচা ধরবে না।
হুম
আপনি যদি একশো বছরও যদি এটা আপনি ব্যবহার করেন, শুধু রং করে রাখতে হবে।
হুম রং করে রাখতে হবে তো,
আপনি যদি প্রতি বছরই রং করেন তাও মনে করেন যে এটার মানে আপনার কোনো সমস্যা নেই, দেখতে খালি মানে চকচক চকচক ভাব বেরোতে থাকবে।
চকচক চকচক।
আছে না যে আমরা গেট লাগাইলাম, এক বছর পর রং করতে যায় দেখি কি আর আর গ্লেজের ভাব নাই, কিন্তু না, এইটা অন্য ক্ষেত্র।
হুম হুম হুম
ঢালাইয়ের ক্ষেত্রটা যেমন যত রং করে রাখবেন তত ফিনিশিং দেখা যাবে।
ওকে, আমরা তো অনেক কথা শুনলাম। তুমি এবার একটু আপনার এই প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা দর্শকদের বলেন একটুখানি।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও। আপনি হুম গুগল ম্যাপে যদি আসতে চান তাহলে তাইবা ডোর এন্ড গেট লেগে সার্চ করবেন, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা পেয়ে যাবেন।
ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও। বাহ, তো এইটি যাচ্ছে মাদারীপুরে। আমরা গেটটার এইটা তো সামনের সাইড, তাই না ভাই?
এটা হলো সামনের সাইড।
এটা আমরা একটু ব্যাক সাইডটা কিরকম এটা দেখাই একটু দর্শকদের।
হ্যাঁ আসেন।
এই হচ্ছে ব্যাক সাইড।
হ্যাঁ, এটা সামনে যা দেখলেন পিছনে কিন্তু একটু সেম।
হ্যাঁ
হ্যাঁ, তবে এখানে কিন্তু আমরা একটা পকেট পাল্লা রাখছি, মানে বাহির থেকে কিন্তু বোঝার উপায় নাই পকেট পাল্লাটা।
হুম হুম এটা পকেট পাল্লা আছে একটা, বাহ।
এই দেখেন, এই যে একটা পকেট পাল্লা আছে। আবার দেখা গেছে কি আপনার আমরা যে সিকিউরিটিগুলো ব্যবহার করছি একটু দেখেন, কাছ থেকে দেখাই, সব এক ইঞ্চি মোটা মানের সিটকানি।
হ্যাঁ, এক ইঞ্চি মোটা মানে,
হ্যাঁ, এই যে এটাও এক ইঞ্চি, আবার এক ইঞ্চি বেলজিয়াম হ্যাক্স বল, ডাবল হ্যাক্স বল ব্যবহার করা আছে।
হ্যাঁ, হুম,
হুম, তো এই এটা কিন্তু পাকা তিন মিলি প্লেট।
ও এখানে তিন মিলি প্লেটের উপরে এই ঢালাই নকশাটা বসেছে, তাই তো?
এটা হ্যাঁ সম্পূর্ণই, মানে এক কথা হলো আপনার সমস্ত মালামাল হচ্ছে অনেক মোটা মানের।
আর এই যে এই পাশে যেটার উপরে এইটা বসবে, এই এইটা কি পাশে এইটা কি দিয়েছেন ভাই? এইটা
এটা হলো আপনার কবজার অ্যাঙ্গেল। এটা হ্যাঁ, এটা হলো এটা এটার সাথে এই পাল্লাটা খুলবে, এটা কিন্তু তাও মোটামুটি ছয় মিলি মোটা।
কবজার অ্যাঙ্গেল, মানে এইটা দেয়ালের সাথে বসে যাবে নাকি পিলারে? হ্যাঁ, ছয় মিলি মোটা একটা অ্যাঙ্গেল দিয়ে এটা ই হয়েছে।
হ্যাঁ
তবে এই যে এই ধরনের রাজকীয় গেটগুলো দুই পাল্লার, তো এগুলো যেই বাড়িতে বসায় এগুলো তো কি দুই পাশে দুইটা পিলার থাকতে হয় নাকি বসাইতে?
হ্যাঁ হ্যাঁ, পিলার থাকতে হয়।
নাকি পিলার ছাড়া তো বসানো যাবে না এগুলা।
না না, পিলার থাকতে
যাদের দেয়াল নর্মাল দেয়ালে এই যে এই এই ধরনের
নর্মাল দেয়াল বলতে কি আরসিসি পিলার করে নিতে হবে।
আরসিসি পিলার করে নিতে হবে, এইটা একটা জানার বিষয়। তো এই জিনিসগুলো যে তার বাড়িতে পিলারটা শক্তপোক্ত আছে কিনা বা কত মাপ, এই মাপ ঝোঁক নেওয়ার বিষয়টা কিভাবে আপনারা করেন?
মাপযোগ নেওয়ার বিষয় হলো, যেমন আপনি যদি মাপযোগ দিতে না পারেন সেক্ষেত্রে আমাদের লোক যদি আপনি নিতে চান তাহলে নিতে পারবেন।
হুম,
আমাদের লোক নিলে দেখা গেছে তার আসা যাওয়ার খরচটা আপনাদের বহন করতে হবে।
আসা যাওয়ার খরচ আপনাকে দিলে আপনারা গিয়ে মাপ ঝোঁক নিয়ে আসবেন প্রপার।
জি হ্যাঁ,
এবং যারা এই ধরনের রাজকীয় গেটগুলো বানাতে চান তারা অবশ্যই এই প্রপার মাপ ঝোঁকের বিষয় আছে, আপনার আরসিসি পিলার আছে কিনা সেগুলো কিন্তু নিশ্চিত হওয়া দরকার। কারণ এগুলো একটা পিলার না থাকলে এই ধরনের কবজা গেটগুলো, যেগুলো দুই পাল্লার গেটগুলো, সেগুলো কিন্তু প্রপার টেকসই শক্ত মজবুত হবে না।
হবে না।
তো এইটা যে মাদারীপুর যাবে, এই পরিবহন খরচটা কার দিতে হবে? বা এটা তো অনেক শক্তপোক্ত একটা।
এটা মাদারীপুর গেলে এটা পরিবহন খরচ ফিফটি পার্সেন্ট কাস্টমার বাই বহন করবে, ফিফটি পার্সেন্ট আমরা দিয়ে দেব।
হ্যাঁ,
আর এই গেটটি কালারটা হলো সম্পূর্ণ ফ্রি।
কালারটা ফ্রি। হ্যাঁ,
হ্যাঁ, এটা বডিতে ডোকো পেইন্ট করা হয়েছে এবং গোল্ডেনটা এনামেল করা হয়েছে।
হুম,
আমাদের ঢালাই গেটগুলো আমাদের এরকমই, আর লেদার অল ওভার ডোকো হয়, শুধু ঢালাইয়ের ক্ষেত্রে বডিটা ডোকো এবং ঢালাইগুলো আপনার এনামেল।
হ্যাঁ হ্যাঁ
তো কালার কালার সম্পূর্ণ ফ্রি এবং delivery charge fifty percent free এবং ফিটিং চার্জটাও কিন্তু সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিটিংটা আপনারা করে দিয়ে আসবেন একদম।
জি, ফিটিং আমরা নিজেরা গিয়ে করে দিয়ে আসবো।
বাহ, চমৎকার। তো এই ধরনের এগুলা তো টেকসই কত, মানে কতদিন হয় ভাই এগুলা?
ভাই এগুলাতে আমাদের টেকসই তো মোটামুটি আমি বলি যদি কেউ মানে ইচ্ছাকৃত না ভাবে না ভাঙে, সেক্ষেত্রে আপনি এটা যুগের পর যুগ চলে যাবে।
যুগের পর যুগ চলে যাবে।
জি,
তো আপনাদেরকে অর্ডার দেওয়ার নিয়মটা কি একটু বলেন দর্শকদের।
আমাদের অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে, যেমন ভাই এই গেট পছন্দ করে আমাদের কাছে ছবি পাঠাইছে, আমরা তাকে কনফার্ম দিচ্ছি যেটা হবে।
হুম
তো এটা আমাদের সাথে দামে দরে বনছে, তো তার থার্টি পার্সেন্ট টাকা আগে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে।
হুম হুম থার্টি পার্সেন্ট টাকা অ্যাডভান্স দিলে আপনার কাজ শুরু করে।
জি,
তো এই ধরনের একটা রাজকীয় গেট বানাতে কতদিন সময় লাগে?
এক মাস দশ দিন বা পনেরো দিন, দেড় মাসও লাগতে পারে।
এক মাসের ওপরে সময় লাগে, কারণ এগুলো মানে ফর্মা করে করতে হয় নাকি?
জি, ফর্মা তৈরি করতে হয়।
মানে এগুলো কিন্তু ফর্মা প্রথমে ফর্মাটা কাঠের হয় নাকি?
হ্যাঁ, এই যে আমি আপনি আজকে ফর্মাও দেখাই দিই আপনাদেরকে।
ফর্মাটাও আমরা দেখাই, কারণ এগুলো অনেকে বলবে যে কেন এত সময় লাগবে। এই যে
এই যে দেখেন, প্রথমত ওই যে উপরে যে নকশাটা, এই নকশাটা হচ্ছে আগে এটা কাঠ দিয়ে করা হয়।
হ্যাঁ, কাঠ দিয়ে একটা ফর্মা কাটা হয়।
এই যে ওই যে রাউন্ড সিস্টেমটা, এটাও কিন্তু কাঠ দিয়ে করা হয়।
হ্যাঁ
এই জিনিসটা করতে এই প্রসেসিং এর জায়গায় দশ পনেরো দিন।
হ্যাঁ
তারপর আমরা এখানে ঘষা মাজার কাজ আছে, পেন্টিং এর কাজ আছে, তারপর দেখা যায় ফিনিশিং এর কাজ আছে, এভরিথিং আর অনেক কাজে, এজন্য অনেকটা টাইম লেগে যায়।
হ্যাঁ হ্যাঁ। ওকে সুপ্রিয় ভিউয়ার, আমরা সবগুলো তথ্য আপনাদের সামনে তুলে ধরলাম। এই তায়েবা যে ডোর বা তায়েবা এন্টারপ্রাইজ, তারা কিন্তু এই রাজকীয় গেটও করে, এসএস এর গেট করে এবং ভিয়েতনাম ডিজাইনের গেট বাংলাদেশে তারা ভাইরাল করেছে, প্রবর্তন করেছে, সব কিছুই তারা করে। যারা যে ধরনের গেট বানাতে চান, স্ক্রিন জুড়ে কিন্তু এই যে তায়েবা এন্টারপ্রাইজের দুটি মোবাইল নাম্বার দেখতে পাচ্ছেন, সেগুলো ইমো হোয়াটসঅ্যাপ আছে, সেখানে নক করে আপনারা কিন্তু এই ধরনের গেট যেখানেই হোক, আপনার টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সব জায়গায় তারা কিন্তু গেটগুলো ডেলিভারি দেয়। আপনার গেটটিও এখান থেকে অনায়াসে বানিয়ে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।